রাজ্যপালের একটা পজিশন রয়েছে তার বিরুদ্ধে এই অভিযোগ মানায় না বললেন লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী কাকুলি ঘোষ দস্তিদার মঞ্চের যুব তৃণমূলের এক কর্মসূচিতে কাকুলি দস্তিদার আসেন এবং বেরিয়ে যাওয়ার পথে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি বলেন রাজ্যপালের আরো বেশি সংযত হওয়া উচিত অন্যদিকে সন্দেশখালের ঘটনা যে পূর্ব পরিকল্পিত সে কথা তারা আগে থেকেই বলে এসেছেন ভিডিও ভাইরাল হওয়ার পর সন্দেশখালী প্রসঙ্গে ডক্টর কাকুলি করলেন। এখন পশ্চিম পশ্চিমবাংলায় আমাদের যিনি মুখ্য প্রচারক আছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সঙ্গে অভিষেক বন্দ্যোপাধ্যায় তারা অক্লান্ত পরিশ্রম করছে মানুষের কাছে যাচ্ছে এবং জনজোয়ারকে সামনে নিয়ে তারা তাদের বক্তব্য রাখছেন আমাদের এখানে যতটুকু আমাদের সামর্থ্য সেই মতন আমরা সব মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি প্রত্যেকটা মানুষকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়নের প্রকল্পগুলো বুঝিয়ে বলছি ভারতবর্ষের যে কেন্দ্রীয় সরকার যেখানে প্রধানমন্ত্রী সমানে মিথ্যা কথা বলেছেন এবং মানুষের সাথে কিছু করেনি আর ভোট পাওয়ার জন্য তারা যেভাবে মিথ্যা কথা করেছেন মিথ্যাচার করেছেন ফেক নিউজ ছড়িয়েছেন আজকে সেটা প্রমাণিত এবং অত্যাচার করছেন ডবল ইঞ্জিন সরকার যেখানে যেখানে আছে নারী নিগ্রহ হচ্ছে সেগুলো মানুষের কাছে তুলে ধরছি প্রচার টঙ্গে এই এই সন্দেশকারীর ঘটনা নিয়ে যখন রাজ্য রাজনৈতিক কোলপাল হয়েছিল সে সময় দেখা গিয়েছিল একাধিকবার শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছিলো আজকে দুটো ভিডিও ভাইরাল হয়েছে এবং সেখানে যেমনটা বলা হচ্ছে যে শুধু অধিকারী অর্থ যোগান দিয়েছে মোবাইল ফোন পাঠিয়েছে ইত্যাদি থেকে তোমরা এই সন্দেশকারীটা নিয়ে কেন করেছো বুঝি না কেননা সামান্য বিদ্যা বুদ্ধি থাকলে বোঝা যায় প্রথম থেকেই যে এটা মিথ্যা কথা দুটো একটা ঘটনা হতেই পারে সারা পৃথিবীতে হয় দুটো একটা ঘটনা কিন্তু সেটা নিয়েও যথাযথ ব্যবস্থা মাননীয় মুখ্যমন্ত্রী তৎক্ষণাৎ নিয়েছেন নেওয়াটাই তার স্বভাব যে মানুষের পাশে দাঁড়ানো কিন্তু বাকি যেগুলো বানিয়েছিল সেগুলো ভারতীয় জনতা পার্টির যে ফেক মেশিন সেই ফেক মেশিন থেকে বেরিয়েছিল এটা তো প্রথম থেকে বোঝা যাচ্ছিল সুতরাং এই যে ভিডিও আজকে থেকে আমরা দেখতে পাচ্ছি সেটা যে ঘটেছে আন্দাজ করা উচিত ছিল রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠছে তার একটা পজিশন রয়েছে সেই পজিশনে এই অভিযোগ তাকে মানায় না আরো সংযত হওয়া উচিত ছিলাম একটা কথা শোনো আমি আমার নিজের এলাকায় নিজের মানুষকে পরিষেবা দেওয়া নিজের মানুষের সাথে কাজ করা এর বাইরে যখন দল আমায় কোথাও পাঠায় মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় পাঠায় সেই জায়গাটার সমস্যা নিয়ে ভাবি বা পার্লামেন্টে যখন বলি ভাবি অন্য কে কোথায় কি বদমাইশি করছে আমি এগুলোতে মাথা দিই না কেন এগুলো নোংরা এগুলো অত্যন্ত নিম্ন রুচির পরিচয়